আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। আগামী নির্বাচন কবে হচ্ছে এটি বড় কথা নয়, তার চেয়ে বড় কথা হচ্ছে কে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে। রাষ্ট্র ক্ষমতায় যেই যাক না কেন তারা যেন দেশের কল্যাণ করে, এমনটি প্রত্যাশা জনগণের। তবে বিএনপির প্রতি মানুষের যে আশা ছিল, যে সতেরো বছর নির্যাতনের শিকার বিএনপি দলটির প্রতি মানুষের বেশ সহানুভূতি বা সহমর্মিতা ছিল, সেটি যেন দিনে দিনে ক্ষীণ হয়ে যাচ্ছে। পাঁচ আগস্টের পর বিএনপির আচরণ সত্যিই লজ্জাজনক। বিএনপির কিছু উচ্চভিলাষী নেতাকর্মী বা অতি উৎসাহী নেতাকর্মী বিভিন্ন জায়গায় দুর্নীতি, চাঁদাবাজি এবং পাথর পর্যন্ত লুট করে খাওয়ায় মানুষের মনে শঙ্কা জেগেছে যে এই বিএনপি যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যায় তবে অবশ্যই দেশের জন্য ক্ষতিকর হবে। তাই তারা ভিন্ন কিছু ভাবছে, আর ভিন্ন কিছু ভাবনা থেকেই তারা খুঁজছে যে বিএনপির বিকল্প রাজনৈতিক দল কে আসবে বা কারা আছে যাদেরকে বিএনপি মূলত শত্রু ভাবছে বা বিএনপির সঙ্গে পাঙ্গা নিতে পারবে। এমনই বিবেচনা থেকে জামাতে ইসলামকে ধরা হলেও এককভাবে jamat islam কখনোই বিএনপির সঙ্গে জিততে পারবে না, কারণ বিএনপিরও প্রচুর সমর্থক আছে বাংলাদেশব্যাপী। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে যেটি করণীয় সেটি ইতিমধ্যে সেই কাজটি সেরে ফেলেছেন ইসলামিক দলগুলো। ইসলামিক দলগুলো এক জোটবদ্ধ হয়ে নতুনভাবে এগিয়ে যেতে চাচ্ছে এবং বাংলাদেশকে সামনের দিনে নেতৃত্ব দিতে চাচ্ছে। এটি অত্যন্ত ভালো খবর। একটি শক্তিশালী রাজনৈতিক দলের বিপক্ষে আরও একটি শক্তিশালী রাজনৈতিক দল তৈরি হলো এবং এ থেকে যে গণতান্ত্রিক চর্চা শুরু হবে তা বাংলাদেশের জন্য মঙ্গলজনক। বিএনপি চাইলেও আর চাঁদাবাজি বা অন্যান্য কর্মকাণ্ডে জড়াতে পারবে না, কারণ সামনে তাদের ভয় থাকবে যে অবশ্যই জনগণকে সাথে নিয়েই রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। আর এই চিন্তা যদি থাকে তাহলে যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছে বা দুর্নীতির সঙ্গে জড়িত হচ্ছে তাদেরকে দল থেকে ছাঁটাইয়ের পাশাপাশি শাস্তির ব্যবস্থা করলে, দলের শৃঙ্খলা ফিরিয়ে আনলে বিএনপিও যেতে পারে আগামী রাষ্ট্র ক্ষমতায়। অন্যথায় ইসলামিক দলগুলোর যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আমরাও এমনটি মনে করছি যে আগামী দিনে যদি ইসলামিক দলগুলো একজোটবদ্ধ হয় তাহলে তারাই ক্ষমতায় টিকে যাবে। তো এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ন্যায়ের পক্ষে, বাংলাদেশের পক্ষে সবসময় আওয়াজ হবে, গর্জন হবে। ধন্যবাদ সবাইকে।